প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স প্রথম বর্ষ ক্যালকুলাস ওয়ান অধ্যায় অন্তরীকরণ 3A হতে। প্রশ্ন, এক্স এর সাপেক্ষে x to the y plus y to the x equal to the b এর অন্তরজ নির্ণয় করো, অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে হবে। দেওয়া আছে x to the y সমান y to the x equal to the b। তাহলে অন্তরজ মানে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে হবে। তাহলে নির্ণয় করতে হবে কত বলতো? ডিওয়াই বাই ডিএক্স। এটা নির্ণয় করার জন্য দেখো এই সূত্রটা কিন্তু আমরা জানি, d by dx u to the v সমান হচ্ছে you to the V, পাওয়ারটা সামনে আসবে আর এটার সামনে একটা লন হবে, লন you. তাহলে দেখো এক্স টু the Y, তাহলে হবে x to the y d by dx, power কত ওয়াই, ওয়াইটা সামনে চলে আসলো, y ln x plus y to the x, y to the x। এবার ডি বাই ডিএক্স, এক্সটা সামনে চলে আসলো লন ওয়াই, আর এটা তোমার বি, এটা ধ্রুবক, জিরো হয়ে গেল। এবার দেখো পরটা আমাদের এই সূত্রটা আমরা জানি, x to the y, x to the y, y ln এক্সকে ডেরিভেটিভ করলে হয় ইউ ভি, ইউ ভি, ইউকে রেখে দিব, ভিকে ডেরিভেটিভ করবো, আবার ভিকে রেখে দিব, ইউকে ডেরিভেটিভ করবো। আচ্ছা, বলে নিচ্ছি d by dx ln x এটা সমান হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে দেখো ইউ, ইউ এটা ইউ, এটা হচ্ছে ইউ ধরবো আর এটা ভি ধরবো। তাহলে আমরা ইউকে রেখে দিলাম, অর্থাৎ ওয়াইকে রেখে দিলাম, লন এক্সকে ডেরিভেটিভ করলে হয় one by x plus ln এক্সকে রেখে দিব, লন এক্সকে রেখে দিলাম, ওয়াইকে ডেরিভেটিভ করলে ওয়াই ওয়ান প্লাস আবার y to the x রেখে দিলাম, x u v, u v, ইউকে রেখে দিলাম, অর্থাৎ এক্সকে রেখে দিলাম, লন ওয়াইকে ডেরিভেটিভ করলে ওয়ান বাই ওয়াই, হচ্ছে লন এক্সকে ডেরিভেটিভ করলে যেরকম one by x, one by y, কিন্তু ওয়াই তো আর এক্স না, এই কারণে ওয়াইকে আবার ডেরিভেটিভ করতে হবে, ওয়াই ওয়ান হবে, plus ln y, ln y, এক্সকে ডেরিভেটিভ করলে কত হয় ওয়ান। এটা আমাদের সূত্র, এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান হয়। এখন দেখো ওয়াই জাতীয় পদ কোনটা কোনটা আছে, এটা ওয়াই ওয়ান, এটা ওয়াই ওয়ান। তাহলে দেখো যদি আমরা গুণ করে দিই তাহলে কত হবে, x to the power y, অর্থাৎ y by x, y by x into x to the power y plus x to the power y, x to the power y ln x y one plus y to the power x into x by y, x by y, y one, y one plus y to the power x, y to the power x ln y equal কত জিরো।
দেখো, এই সূত্রটা কিন্তু আমরা জানি, x to the power m by x to the power n সমান x to the power m minus n। তাহলে দেখো, এখানে আছে ওয়াই ওয়াই, আর এখানে কত বলতো? এক্স নিচে আছে, এক্সের পাওয়ার কত বলতো? ওয়ান। তাহলে x to the power y minus one, কারণ এখানে এক্স এক্স একই আছে। তাহলে কত হবে? আর তার আগে আমরা কমন নেই। এখানে y one y one, y one common নিলে হবে কত? X to the power y ln x plus y power কত? এক্স। এই যে ওয়াই ওয়ান কমন, ওয়াইয়ের পাওয়ার কত? এক্স। এখানে ওয়াইয়ের পাওয়ার কত বলতো? ওয়ান। তাহলে ওয়াইয়ের পাওয়ার হবে এক্স মাইনাস ওয়ান, আর এখানে কত? এক্স এক্স ইকুয়াল, এটা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে গেলাম, তাহলে মাইনাস চিহ্ন হয়। এটাও বাম পাশ থেকে ডান পাশে নিয়ে গেলাম, মাইনাস চিহ্ন হবে। এখানে লক্ষ্য করো, এটা এক্সের পাওয়ার কত? ওয়ান, আর এক্সের পাওয়ার কত? ওয়াই। তাহলে এক্স টু পাওয়ার হবে y minus one, one into y plus, আবার দেখো এখানে y to the power x, y to the power x ln y। এবার আমরা বলতে পারি কত বলো? শুধু ওয়াই ওয়ান সমান, এটা নিচে যাবে এটার, তাহলে কত হবে? এখানে এটা যা আছে পুরাটা লিখলাম, সামনে একটা মাইনাস চিহ্ন, আর এখানে নিচে যাবে এটা। আর আমরা ওয়াই ওয়ান সম্পর্কে ধারণা জানি, ওয়াই ওয়ান কত বলতো? ডিওয়াই বাই ডিএক্স। তাহলে এটার পরিবর্তে কত লেখা যায়? ডিওয়াই বাই ডিএক্স। আশা করি বুঝতে পারছো। প্রশ্ন, ওয়াই সমান x to the power ln x plus x to the power cos inverse x হলে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করো। দেওয়া আছে ওয়াই সমান x to the power ln x plus x to the power cos inverse x। তাহলে ইহাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে দেখো, এই সূত্রটা কিন্তু আমাদের, এই সূত্রটা you to the কত বলতো? V, u to the v, u to the v, Uta d by dx, ভিটা পাওয়ারটা সামনে আসবে, v ln u, v into এটা সামনে একটা লন হবে। আবার এই সূত্রটা হচ্ছে u v, u v, u v, ইউকে রেখে দেবো, ভিকে ডেরিভেটিভ করবো, ভিকে রেখে দেবো, ইউকে ডেরিভেটিভ করবো, এরকম। তাহলে দেখো এখানে কত আছে? এখানে you to the power v, তাহলে you to the power v অর্থাৎ x to the power ln x d by dx, তাহলে এই পাওয়ারটা সামনে আসবে লন এক্স, আর এটার সামনে একটা লন হবে, ln x plus x to u to the power v, v R D by dx. এখানে কিন্তু একই ঘটনা ঘটবে, অর্থাৎ এই ডি বাই ডিএক্স এই পাওয়ারটা সামনে আসবে কজ ইনভার্স এক্স, আর এটা কত বলতো? লন এক্স, এরকম হবে। তাহলে দেখো পরবর্তীতে এক্স লক্ষ্য করো, এটা কিন্তু ইউভির সূত্র হয়েছে, এটা ইউভি, এটাও কিন্তু ইউভির সূত্র হয়েছে। ইউভি সূত্রে ইউকে রেখে দেবো, ভিকে ডেরিভেটিভ করবো, তাহলে কত? ইউকে রেখে দেবো, লন এক্সকে রেখে দেবো, লন এক্সকে ডেরিভেটিভ করলো, লন এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান বাই এক্স হয়, তাহলে এটা কত হবে বলতো? ওয়ান বাই এক্স, লন এক্সকে রেখে দিচ্ছি, আবার এই লন এক্সকে রেখে দিলাম, হচ্ছে ওয়ান বাই এক্স। এটা কত বলতো? এক্সটা কত বলতো? Cos inverse x, cos inverse এক্সকে রেখে দিলাম, এটা ইউ, এটা কত বলতো? ভি, লন এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান বাই এক্স, আর কজ ইনভার্স এক্সকে ডেরিভেটিভ করলে কত হয় এটা একটু দেখাই। D by dx cos inverse x সমান হচ্ছে minus one by root over one minus x square। তাহলে এটা কত হবে? আমরা ইচ্ছা করলে একটা ব্রেকেট দিতে পারতাম এখানে, ফার্স্ট ব্রেকেটের ভিতরেও ফার্স্ট ব্রেকেট দেওয়া যায়। তাহলে কত হবে? লন এক্স কজ ইনভার্স এক্সকে রেখে দিলাম, লন এক্সকে derivative one by x plus ln এক্সকে রেখে দিলাম, কজ ইনভার্স এক্সকে ডেরিভেটিভ করলো minus one by root over one minus x square। এখন দেখো একই জিনিস কিন্তু দুইটা, তাহলে লেখা যায় two ln x by x plus x cos inverse x, এখানে হচ্ছে cos inverse x by x minus plus minus minus ln x by root over one minus x square। এখন এখানে x ln x ln x, এখানে কত? Two ln x by x plus এটা এরকম। আশা করি এ পর্যন্ত বুঝতে পারছো। এবার পরবর্তী প্রশ্ন দেখো।